সালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। বিদেশি বিনিয়োগ নিয়ে করা বিগত দুটি ভিডিওতে আমরা দুটি ফ্যাক্টর আলোচনা করেছি যেটা কিনা বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু এই দুটি ফ্যাক্টর আসলে কোথাও আলোচিত হয় না। আমরা যে কোনো লিটারেচারে যখন বিদেশি বিনিয়োগ আকর্ষণের কথা বলা হয় তখন বাংলাদেশের আমলাতান্ত্রিক জটিলতা, দুর্নীতি, সুশাসনের পরিস্থিতি, পোর্টের প্রবলেম, গ্যাস বিদ্যুতের প্রবলেম, এই ফ্যাক্টরগুলোই মূলত আলোচনা করা হয়। কিন্তু আজকের ভিডিওতে আমরা তৃতীয় আরেকটি ফ্যাক্টর আলোচনা করব যেটা আসলে কোনো একাডেমিক লিটারেচারে পাওয়া যায় না, কিন্তু এই ফ্যাক্টরটি খুবই গুরুত্বপূর্ণ এবং অন্যান্য সকল ফ্যাক্টর পর্যাপ্ত পরিমাণে থাকলেও এই ফ্যাক্টরের অভাবে বাংলাদেশে বিদেশি বিনিয়োগ নাও আসতে পারে। বিষয়ের গভীরে যাওয়ার আগে আমরা আগে দেখে নিব বাংলাদেশের দেশি বিদেশি বিনিয়োগের বাস্তব পরিস্থিতি। বাংলাদেশের দেশি এবং বিদেশি বিনিয়োগের অবস্থান যদি আমরা পর্যালোচনা করি তাহলে আমরা দেখব যে এই বিনিয়োগগুলো মূলত হয়েছে ঢাকা এবং চট্টগ্রাম শহরকে ঘিরে। ঢাকা এবং চট্টগ্রাম শহর এবং এর বাইরে সীতাকুণ্ড এলাকা, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের উপরের এলাকাগুলি এবং ঢাকার বাইরে গাজীপুর, ভালুকা, এই অঞ্চলগুলিতেই মোটামুটি আমাদের ভারী শিল্পগুলো তৈরি হয়েছে। এর বাইরে খুলনা অঞ্চলে কিছু শিল্প কারখানা রয়েছে, বগুড়াতে রয়েছে, হবিগঞ্জে রয়েছে এবং সারা দেশব্যাপী ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বিভিন্ন চালকল এবং পোলট্রি ফার্মগুলো। এর বাইরে কিন্তু এই এলাকাগুলির বাইরে বাংলাদেশে খুব একটা শিল্প কারখানা গড়ে ওঠেনি, বিশেষ করে ভারী শিল্পের ক্ষেত্রে। তো এই ধরনের শহরকেন্দ্রিক শিল্প কারখানা গড়ে তোলার মূল কারণটা কি? গ্যাসের সহজলভ্যতা যদি বিনিয়োগকে আকৃষ্ট করে তাহলে বাংলাদেশের অধিকাংশ বিনিয়োগ কিন্তু হওয়ার কথা ছিল কুমিল্লা এবং সিলেট জেলাতে, কিন্তু সেটা কিন্তু হয়নি। আবার যমুনা সেতুর কারণে যোগাযোগ ব্যবস্থা ভালো হওয়ার কারণে উত্তরাঞ্চলে শিল্পাঞ্চল গড়ে ওঠার কথা ছিল, কিন্তু সেটা কিন্তু প্রত্যাশা আকারে হয়নি। এখন আমরা আপনাদেরকে একটি সারণী দেখাচ্ছি যেখানে দেখানো হয়েছে দেশের ইপিজেডগুলিতে শিল্পায়নের পরিস্থিতি। এখানে দেখা যাচ্ছে দেশের সবচেয়ে পুরনো দুটি ইপিজেড চট্টগ্রাম এবং ঢাকাতে, যা স্থাপিত হয়েছিল যথাক্রমে 1983 এবং 1993 সালে, সেখানে সবচেয়ে বেশি শিল্পায়ন হয়েছে। আমরা শিল্পায়নের প্রবণতা বোঝাতে প্রতি একরে মোট বিনিয়োগের পরিমাণ তুলনা করেছি। এই তুলনাতে দেখা যাচ্ছে ঢাকা এবং চট্টগ্রাম ইপিজেডে প্রতি একরে বিনিয়োগ হয়েছে $4 মিলিয়ন বেশি।
এই দুটি ইপিজেড দেশের সবচেয়ে পুরনো ইপিজেড, তাই এই দুটি ইপিজেডে সবচেয়ে বেশি বিনিয়োগ প্রত্যাশিত। কিন্তু সারণীতে দেখা যাচ্ছে 2006 সালে প্রতিষ্ঠিত হয়েও কর্ণফুলী এবং আদমজী ইপিজেডে অন্যান্য ইপিজেডগুলির চেয়ে বিনিয়োগ অনেক বেশি এসেছে। যেমন মংলা ইপিজেড তৈরি হয়েছে 1998 সালে, কিন্তু সেখানে একর প্রতি বিনিয়োগ মাত্র 0.56 মিলিয়ন ডলার। আবার নীলফামারীতে উত্তরা ইপিজেড তৈরি হয়েছে 2001 সালে, কিন্তু সেখানে বিনিয়োগ হয়েছে একর প্রতি মাত্র 1.09 মিলিয়ন ডলার। কুমিল্লা ইপিজেড তৈরি হয়েছে 2000 সালে, কিন্তু সেখানে একর প্রতি বিনিয়োগের পরিমাণ ঢাকা, চট্টগ্রাম, কর্ণফুলী এবং আদমজী ইপিজেড থেকেও কম। এখানে বলা দরকার, কর্ণফুলী ইপিজেড চট্টগ্রামে এবং আদমজী ইপিজেড ঢাকার কাছে অবস্থিত। এখানে একটি প্রবণতা দৃশ্যমান, সেটা হলো বাংলাদেশে দেশীয় এবং বিদেশি বিনিয়োগ হয়েছে মূলত দুটি শহরকে কেন্দ্র করে, সেটা হলো ঢাকা এবং চট্টগ্রাম। এর বাইরে বিনিয়োগ বেশি হয়নি। এর তাহলে কারণ কি? এর কারণ হিসেবে আমরা মনে করি বিনিয়োগ আকর্ষণের ক্ষেত্রে গ্যাস, বিদ্যুৎ, পোর্ট ইত্যাদি যতটা প্রয়োজনীয়, নগরকেন্দ্রিক সুযোগ সুবিধা ঠিক ততটাই গুরুত্বপূর্ণ। একটি শিল্প কারখানা চালাতে হলে যেমন শ্রমিকের প্রয়োজন, তেমনি প্রয়োজন ব্যবস্থাপকদেরও। তাই শিল্প কারখানার আশেপাশে এলাকাগুলিতে যদি মানসম্পন্ন ঘরবাড়ি না থাকে, তাহলে সেই শিল্প কারখানার মালিকরা তাদের কর্মকর্তাদেরকে কোথায় রাখবেন কিংবা শ্রমিকদেরকে কোথায় রাখবেন? আবার চিকিৎসার ক্ষেত্রে যদি আমরা বিবেচনা করি, তাহলে শিল্প কারখানার আশেপাশে অবশ্যই মানসম্পন্ন আধুনিক হাসপাতাল থাকতে হবে। তা না হলে কোনো শ্রমিকের যদি দুর্ঘটনা ঘটে এবং তার যদি কোনো গুরুতর রোগ হয়, তাহলে তারা কোথায় যাবে? আবার এমন হতে পারে যে কোনো একটি শিল্প কারখানার মালিক কিংবা কর্মকর্তা হঠাৎ করে তার হয়তো হার্ট অ্যাটাক হয়ে গেল, তাহলে এই ধরনের হার্ট অ্যাটাক হলে তাকে তিনি কোথায় নিয়ে যাবেন? অতএব শিল্প কারখানার আশেপাশে যদি আধুনিক মানসম্পন্ন হাসপাতালের সুবিধাদি না থাকে, তাহলে সেই জায়গায় শিল্প মালিকরা শিল্প কারখানা গড়ে তুলতে আগ্রহী হন না। তাহলে আমরা দেখতে পাচ্ছি একটি শিল্প কারখানা গড়ে তোলার জন্য যেমন গ্যাস, বিদ্যুৎ, পোর্ট ইত্যাদি প্রয়োজন, সেই সাথে প্রয়োজন নাগরিক সুযোগ সুবিধা। কারণ এই সকল শিল্প কারখানা চালাতে শ্রমিকদের পাশাপাশি ব্যবস্থাপকদেরও রাখতে হয় এবং ব্যবস্থাপকরা তাদের পরিবার পরিজন নিয়ে সেই শিল্প কারখানার আশেপাশে থাকেন। ফলে সেখানে যদি পর্যাপ্ত নাগরিক সুযোগ সুবিধা না থাকে, তাহলে সেই শিল্প কারখানার উৎপাদনশীলতা মানসম্পন্ন হবে না এবং তা আন্তর্জাতিক মানের হবে না। মূলত এই কারণেই আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে দেশি এবং বিদেশি বিনিয়োগ যাই হচ্ছে, সেটা হচ্ছে মূলত ঢাকা এবং চট্টগ্রাম শহর কেন্দ্রিক এবং এর আশেপাশের এলাকাগুলিতে। এর মূল কারণ হচ্ছে ঢাকা এবং চট্টগ্রামে যে নাগরিক সুযোগ সুবিধা রয়েছে, সেই সুযোগ সুবিধাগুলি বাংলাদেশের অন্যত্র জেলা ডিস্ট্রিক্টগুলিতে নেই। তাই বিদেশি এবং দেশি বিনিয়োগকারীদের প্রথম অগ্রাধিকার থাকে এমন একটি জায়গায় তার বিনিয়োগ স্থাপন করা যেখানে এই পর্যাপ্ত নাগরিক সুযোগ সুবিধা রয়েছে।
বিদেশি বিনিয়োগ আকর্ষণে বাংলাদেশের সাথে যে সকল দেশের প্রতিদ্বন্দ্বিতা রয়েছে, অর্থাৎ চায়না, ভিয়েতনাম, ইন্ডিয়া, কোরিয়া, এই সকল দেশে কিন্তু নগর পরিকল্পনার পরিস্থিতি বাংলাদেশের চেয়ে অনেক উন্নত। কিন্তু বাংলাদেশের পরিস্থিতিটা এমন যে আমাদের ইকোনমিক জোনগুলো পরিকল্পিত নগরী হলেও ইকোনমিক জোনের বাইরে গেলেই কিন্তু অপরিকল্পিত নগরায়ন চোখে পড়ে, যে প্রবণতা এই সকল প্রতিদ্বন্দ্বী দেশগুলোতে নেই। তো এখন আমরা দেখব সম্প্রতি স্থাপিত যে মিরসরাই ইকোনমিক জোন, সেখানে বাংলাদেশ সরকার কি কি ফ্যাসিলিটিস দিচ্ছে বিদেশি বিনিয়োগকারীদেরকে আকৃষ্ট করার জন্য। সাম্প্রতিককালে বাংলাদেশ সরকার চট্টগ্রামের কাছে মিরসরাইতে ন্যাশনাল স্পেশাল ইকোনমিক জোন তৈরি করছে। এটি বাংলাদেশের সর্ববৃহৎ ইকোনমিক জোন। এর আয়তন প্রায় 33,805 একর। এখানে যে সকল ফ্যাসিলিটি রয়েছে তা হলো ইন্ডাস্ট্রিয়াল প্লট, 45টি ছয়তলা ইন্ডাস্ট্রিয়াল বিল্ডিং, 10তলা আবাসন building, hotel, investors club, gas, পানি, বিদ্যুৎ সুবিধা, 2000 স্বতন্ত্র আবাসন বিদেশিদের জন্য, 1000 স্বতন্ত্র আবাসন নারী কর্মকর্তাদের জন্য, solar system, water treatment plant, bonded warehouse, fire station এবং পুলিশ নিরাপত্তা ব্যবস্থা। আমরা মনে করি মানসম্মত বিদেশি বিনিয়োগ আকর্ষণের জন্য এই সুবিধাগুলি পর্যাপ্ত নয়। এই সেবাগুলির বাইরেও এই জোনগুলিতে আরও কিছু সেবা যোগ করতে হবে। এই সেবাগুলি কি তা আমরা বলছি ভিডিওর পরবর্তী অংশে। আমরা মনে করি বিদেশি নামি দামি কোম্পানিগুলিকে বাংলাদেশে আনার জন্য এই সেবার বাইরেও নগরকেন্দ্রিক আরও সেবা দিতে হবে। তা না হলে বিদেশি বিনিয়োগকারীরা বাংলাদেশে বিনিয়োগ করতে আগ্রহী হবে না। যেমন এই জোনে থাকতে হবে একটি আধুনিক হাসপাতাল, একটি আন্তর্জাতিক মানের স্কুল, আন্তর্জাতিক মানের শপিং মল, একটি এয়ারপোর্ট যেখান থেকে সরাসরি বিদেশে যাওয়া যাবে, একটি পোর্ট, খেলার মাঠ এবং একটি পার্ক, হারবার, সামাজিক অনুষ্ঠানের জন্য একটি convention hall, day care centre এবং একটি মসজিদ। তাই এই সেবাগুলি যদি ইকোনমিক জোনে যোগ করা হয় তাহলে বাংলাদেশে বিদেশি বিনিয়োগ আকর্ষণ অনেক সহজ হবে বলে আমরা মনে করি। আজ এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবার কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।